নমস্কার সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হইলো সকালবেলা, সকালের পরিবেশটা খুবই সুন্দর, রোদ উঠছে আর কি অনেক সকাল থেকেই। তখন যাইতেছি প্রতিদিনের কাজ ঘাস কাটা, তো ঘাস কাটার জন্য যাইতেছি দক্ষিণ বাড়ি। এখন তো আসলে এরকমভাবে ঘাস টাস পাওয়া যায় না, চকেও ঘাস নাই ওইরকম। তো দক্ষিণ বাড়ি দুই একটা করে ঘাস হয়, ওটি আর কি মাঝে মাঝে কাইটে আনা হয়। তো নন যাই। মা গেছে, বাবু গেছে, আমিও যাবেনছি। সালা আমি আবার গরুর খেবার দিয়ে এলাম, তারপর আবার কুড়ার জলমল এখানে গুলমু কইছিলাম গুলমু, তা একটু পরে গুলমু এখানে। এই দেখেন কি সুন্দর নীল ফুল, জঙ্গল ফুল, এটা কেহুর যাওয়া ফুল আর কি, এটা মনে হয় কেহুর যাওয়া তা বলে। আর এই যে এই পাশে আছে আরো ফুল, এটা হইলো এই যে ঘাস ফুল, দেখেন কত সুন্দর। এই দেখেন ফুলগুলো কত, জঙ্গল ফুলই সবচেয়ে সুন্দর, দেখছেন কত সুন্দর। এই যে কত সুন্দর ফুল ধরছে, দামি ফুল রে কইব ফাঁকে থাক। গ্রামের প্রাকৃতিকই খুব সুন্দর, কত কিনে কিনে আর কি ফুল পাওয়া যায়। এই ফুল দেখছেন ছোট ফুল, তাও কত সুন্দর ফুল। তারপরে এই যে কমলি ফুল আছে, এই যে হলো কমলি ফুল। কমলি ফুল হলো দুই রকমের, মানে দুইটা কালার কি, একটা হলো যে খাওয়ার জন্য কমলি, আর হলো ঢেল হয়ে থাকে কমলির ঢেল। ওই কমলি দুই রকমের কমলি। আগে আমাকে ওই কমলিটা পাওয়া যেত বা দেখা যেত, পুকুরে সেরো মধ্যে হইতো, তারপরে জমির আতেলের মধ্যে হইতো, এই যে এই দিক দিয়ে হয়ে থাকতো। কিন্তু ওখানে আপাতত ওরা দেখা যায় না সচরাচর। আর ওই যে আমাকে হাঁস, পাক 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 পাক। এই যে কমলে ফুল বুঝাই যে, এই দেখেন কত সুন্দর সুন্দর ফুল, বড় হয়েছে, খুবই সুন্দর। আর এই যে এটা, এটা কি ফড়িং। আগে এই ফড়িংগুলো লাল, নীল, হলুদ, সবুজ, তো সব রকমের কিন্তু থাকতো। কত সুন্দর, এগুলো এখন দেখা যায় না, খুব কম।
এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো আড়ালি ফুল। আড়ালি যে একটা জঙ্গল আছে, এই যে জঙ্গলটা, এই যে ধার ধার, এবার কাশির মতো ধার, এটা হলো এই ফুল। পাইসার আবার একদিন বান দিয়ে লাগবো। এই বাড়িতে এলে কিন্তু ভালোই লাগে, কারণ চারিপাশে পশু পাখির ডাক। ও ঘর রং করবানছে রে বাবু, তাই না? এই যে ঘরের চাল রং করবানছে, আগের রংটাই সুন্দর আছে।
খাসাই বড় বাজে।
টিনে রং করবানছেন না কাকা?
হ্যাঁ,
আগের রংটাই তো সুন্দর আছে।
মালিকরা তো পছন্দ করছে এটা,
হ্যাঁ,
মালিকরা যেমন পছন্দ করছে এটা।
টিনে রং করতে আগে কেমন খরচ পড়ে?
কিনে খরচ করবো টাকা।
খরচ পড়ে না
হ্যাঁ, কিনে সময় লাগে, যেমন এই যে এই চালটা বসতে প্রায় 4 দিনই লাগছে।
বাবা।
আবার এই যে রং করতেও আজকে শেষ হবো না, কালকে থেকে করবান, শনিবার থেকে করবানছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নতুন রং করছে আর কি করে, অনেক সুন্দর হয়েছে। কিন্তু আগে যে রংটা আসাল তখন আর কি মানে রং জ্বলে গেছে হালকা, তখনই সুন্দর দেখা গেছে বেশি। এই দেখেন ফুলের অভাব নেই। বাহ, কত বাগান গাছের চারা। এটা হলো দক্ষিণ পাশ, এটা হইলো পশ্চিম পাশ, এটা হইলো উত্তর পাশ, এটা হইলো পূর্ব পাশ। ও মা কনে আছে দেখে নেই। এদিক দিয়ে হাঁটাটা গ্রামের বাড়িতে মনে করেন যে হাঁটাহাঁটি করতে ভালোই লাগে। তো আপনার সাথে থাকেন, একটু হাঁটাহাঁটি করেন।
মা, ঘাস কি হয়েছে? মোটামুটি। কও কি? বাটি বেদনা করে।
হ্যাঁ।
তে জায়গাটা কেমন বাবু? খুব সুন্দর না?
হ্যাঁ।
তোরা করে ঘাস কাইটে নই না? আমি কি লতা কাটুম না? একবার রোদ গো, এত ঘামছো কে? একটু জিরে নাও, জিরে নাও। হ্যাঁ?
রোদ বেশি উঠলে না।
শুধু কয়টা কয়টা করে ঘাস কাটতা? একটা ঘাসের মতো বাদ দেয় না। এখন ঘাসটি কেটে নেই। এই দিন দিয়ে ঘাস হয়েছে, এখানে ছোট ছোট, এখানে কাটা বড় কষ্ট আছে। অনেক কাছে তো দাঁড় হয়েছে। তা আমি লতা কাটি। তো এই যখন আমি গাছটি কেটে নই, ঘাস টাস কাটা হলে তারপর আবার দেখা মনে কতটি ঘাস কাটা হলো। মোটামুটি ঘন্টা দেড়েক দুয়েক লাগবো ঘাস, কারণ একটা পাইছে একটা ছালা, অনেক সময় লাগবো। তো এই যে আমাদের ঘাস কাটা মোটামুটি হয়ে গেছে গা, আর একটু জায়গা আছে। হয় মা, একটু জিরে দাও। অবস্থা যে রোদ উঠছে না, মানে সকালে রোদ তো এমনি বিন্দা পড়ে। এই যে লতা পাতা কাটা হয়েছে, ওই জন্য ঘাস কাটা হয়েছে এমনি। বাবু ওই পাশে এই যে বিশ্রাম নেবেন, যে রেস্টে রেস্টে আছে। বাবু তো বাবুই না, বাবু একবারে বাবু। যাই হোক, এখন গাছটি একটু থবিয়ে নই, দেখে নই, পাইসাই পড়ি। তো এই যে আমাদের ঘাস কাটা হয়ে গেছে, তখন আর কি চলে যাবো। এক পাইছে আর হইলো এক ছালা। তখন একটু জিরে যাবো, আদা মাদি একটু জিরে নই, বাতাস আছে আবার।
জিরা না, জিরা না, তার সুবিধা, জিরা।
আপনি পয়সা হুলা।
হুলা।
হ্যাঁ। না টাকা ভালো।
লতা গাছ যে।
ভালো জুতো।
একলা না উঠে হারলে মুখ দেখাইবে না, না?
না, হ্যাঁ, পাকিয়েছি।
বাবু গো, একলা না উঠে হারলে মুখ দেখাইব না দেখি আর কেউ যাবার দেয় নাই না?
হ্যাঁ, বড়, হ্যাঁ।
তুমি আগে যাইবা, তাই না?
হ্যাঁ, আগাইছি। দিন দেখা আমার সাধ্য হবে। তাই না?
হ্যাঁ, সকালবেলা ডিম খাইছো না, সিদ্ধ?
হ্যাঁ, ভাত আছে।
ডিম খেয়ে না?
হ্যাঁ।
তো আমরা সকালবেলা ঘাস কাটবার আইছি, ডিম খেয়ে, ভাত খাওয়া দাওয়া হয় নাই। রান্না করছে আজকে ডালের চালের ভাত নে, ডালের চালের ভাত রান্না হয়েছে, তার জন্য আর কি। ডালের চালের ভাত খেলে তো গরম লাগে জানেন সবাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তার নিয়ে মনে করেন যে কইছে ডিম খেয়ে যাই, যাই না আবার ভাত খাওয়া নেই, কারণ ওখান তো মোটামুটি কাজ কাম শেষ। নও, নও। আর হইলো কাজের দিন তো সামনে পেনছে, তখন হইলো কাজ। তো আমি বাড়ির দিকে যাই। এই যে পাশে ঘরে রং চলতেছে, রং করা।
আমার কথা মনে থাকে, আমার কথা মনে থাকে, আমার কথা মনে থাকে, আমার কথা মনে থাকে।
যাও মা।
হ্যাঁ।
কি নেবে বাবু? সাপ বলে টর্চ নেট নেবে। বাবু, পড়বো তো। ভালো করে নামো তাই। মুখ দেখা নাকবো। মুখ দেখাইবে না।
মা ওই যে ফুল ধরছে, বিষ নিয়ে হামনি। বাবা রে, রাতে দূর। হে নীলজার চকে থেকে জানাইলাম, হে নীলজার চকে তো নে একবার দক্ষিণ বাড়ি হেমুরে গার গুড় বিষ হয়ে গেছে গা। এই এই কি খবর? কে খাওয়াইছে সকালে? হেট হেট, ওই যে হেই কেমন করে দেন, কেমন করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা এত গরম কে? কে এত গরম?
হ্যাঁ।
এত গরম থাকবো কে?
হ্যাঁ বাবা তো ছুটানি বহা ওই বহা।
বাতাসে ফেলছি।
যে বাতাসে ফেলছে গো বাবু।
এই জন্য বহেন।
ভালো
কি করি কয়টা বাজে?
দুটো একটু ফিনিশ দিয়ে আসি।
কে মশা? এটা ছেড়ে দাও, এটা বাতাস খেয়ে নেই। ও বাতাস এখন শীতের দিনে বেনছে তো, অন উতরিলে বাতাস আইব।
আমার কথা মনে থাকে মা মা গো, চরণ পাশে রেখে রেখো, চরণ পাশে রেখে রেখো, চরণ ছাড়া রেখে রেখো, চরণ পাশে যামু তোমার, চরণ পাশে তোমার পাশে যামু তালায় তলে, তোমার তলে তালায় তলে যামু মাগো মা মাগো, তালায় তলে যামু মাগো, তালায় তলে যামু মাগো।
গান শেষ?
হ্যাঁ।
গান কেমন লাগলো তা?
গান আধ গেছে।
আর গেছে গা দেখে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গান গাইতে সময় কি তোমার, গান গাইতে সময় কি তোমার কান্দা আইসাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার নাই খান্দাইছে তোমার নিয়ে।
তাই নাকি?
হ্যাঁ।
ওকে। তে নৌ গরুর কুড়া জল করলে গুলি।
আচ্ছা।
চলো যে পাশে জল উঠাইলাম আর নিয়ে যাই।
বাবা রে, আমার বাসটা একটা ব্যবস্থা করার লাগবে না বাবু। তাহলে একটা হাসি দেন না কাকা, তাহলে একটা হাসি দেন না। হ্যাঁ, তাহলে হাসি দাও, দাদুর একটা হাসি দাও। দাদুর কুলে যাও, দাদুর কুলে যাও, দাদুর কুলে যাও, দাদু ডাকে তোমারে, যাও।
আহা আহা।
ওই যাইছে। তাই যখন কুড়া গুনা কুড়া জল গুলো গরুর জন্য দুই বাটি করে আর কি বসি, দুই বাটি করে কুড়ে। তো যে পাশে যে কুড়া জল গোলাইলাম, এ পাশে আবার খাওয়া দাওয়া করবানছে।
ওগুলো।
কাঁচামরিচও আছে। কয়টা আমি দিচ্ছি কাঁচামরিচ।
তো এই যে ঘাস কাটে এসে কুড়া জল গুলো আছে, একটু পরে আর কি খাবো। আর আমরা খাওয়া দাওয়া করতেছি। সকালে ডিম খেয়ে গেছিলাম না, ওই ডিম খেয়ে জল খাওয়া নিয়ে খিদায় না জান,
খিদাই হয়েছে।
খিদে না, খুব ভালো হয়েছে ডিম খা।
চলবা
হ্যাঁ, ডিম খেয়ে।
ডিম খাওয়া না
হ্যাঁ।
আর বেলা হয়েছে না, মোটামুটি 8টা দিয়ে গেছিলাম, ওয়ান বাজে 10টার উপরে।
হ্যাঁ।
আর অন্য অন্য কাজ করা হয়েছে 10টার উপরে। জলে ছেলে ভাতের মধ্যে কি কি দিছ?
আলু দিছি, বেগুন দিছি, কাঁচামরিচ দিছি, লবণ।
আলু বেগুন সব কিছু আবার মিশিয়ে দিছ কাইটা কাইটা নাকি?
হ, ছোটা ছোটা করে কেটে কেটে দিছি।
সকালবেলা টেলে ছেলে ভাত ভালোই লাগে, কিন্তু এটা যখন কিনা ঘাস কাটবা গেছি তার আগে খাওয়ানো স্যার,
হ, ওই যে অনেক গরম লাগছে না।
মানে গরম পড়ছে, আবার
হ্যাঁ।
দুপুর বেলা এতটা ভালো লাগে না। এটা হলো সকালে যখন কুয়াশা কুয়াশা থাকবো 7:30 7:30টার দিকে, তখন মনে করেন যে রোদ উঠতো না, তার আগে খাইতাম।
ওই যখন গেছো না, এ সময় খাইলে স্বাদ লাগতো। হ,
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নেই। তো আজকের ভিডিও আর বড় করবো না। তো মোটামুটি ঘাস টাস কাটতে গেছি। আর ওই তো রং করবান গো, আর রং করানো এতটা সুন্দর দেখা যায় না, আগে না খুব সুন্দর দেখা গেছে।
কোন বাড়িতে? ওই যে দক্ষিণ বাড়িতে।
আরে কি নিয়ে গেছে বাকি।
দক্ষিণ বাড়ি তিনি হইলে কি ওটা নিয়ে সুন্দর দেখা গেছে, মানে একটা রাজকের রাজকের ভাব।
হ্যাঁ।
বাবু বাবু ওই যে তোমার ছাড়াই যে রং করবান তোমার পারমিশন ছাড়াই,
রং করলে আরেক সুন্দর দেখা যাব।
হ্যাঁ।
না তুমি পারমিশন দিয়ে দিছো না ওই তো রং করার নাকি?
হ্যাঁ। না দেখা তোমার বোরে পয়সা নিয়ে বেঁচে যাবে।
কয়
না না,
মারে পাইছে, মারে পাইছে নিয়ে মাথায় কই নিয়ে পার কই না।
দুজনে দুজনে। হ্যাঁ, হাসাই করছি, বুঝতে না।
আচ্ছা খাও তাহলে। তো এই যে খাওয়া দাওয়া করতে থাকি, তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্ত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।